হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আমি সবাইকে দেখাবো কিভাবে শীতের দিনে মধু সংগ্রহ করা হয়। তো এই যে আমি একটা খামারে চলে আসছি, এটা হচ্ছে আমার ঠিক রুমের পিছনে। তো এখানে অনেক মৌমাছি, এখন হচ্ছে সকাল, আর সকালবেলা মৌমাছি অনেক থাকে। ভালো করে খেয়াল করলেই দেখা যাবে যে এখানে অনেক মৌমাছি উঠতেছে। মৌমাছিগুলো এমনভাবে উঠতেছে যে মনে হচ্ছে যে আমাকে কামড় দিবে, কিন্তু আসলে কিন্তু না। তো এগুলো কিভাবে কাজের উপযুক্ত করে, কিভাবে কি করে সব এখন বিস্তারিত দেখাবো। তো এখানে হচ্ছে এই যে এই ভাইয়ারা সুন্দর করে ভাইয়া আঙ্কেল আছে, ওনারা হচ্ছে মৌমাছি কিভাবে সংগ্রহ করে ওইটার খাঁচাটা তৈরি করছে। আর খাঁচাটা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, অনেকগুলো পার্ট লাগে, আর সব কিছু নিয়েই নিখুঁতভাবে সুন্দর করে কাজ করছে। আর শীতের দিনে কাজ করার মজাটাই কিন্তু অন্যরকম, বিশেষ করে যখন রোদের নিচে কাজ করা যায় তখন কিন্তু খুব ভালো লাগে। আর তাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো, তারা সুন্দর করে সবগুলো কথাই আমার কথাগুলোর উত্তর দিয়ে দিল। আর আমি যেগুলো প্রশ্ন করলাম তাদের কাছেও খুব ভালো লাগলো। আর প্রশ্ন করে এটাই জানতে পারলাম যে কোনো কাজই সহজ না, সবগুলো কাজই কিন্তু অনেক কঠিন। তাই আমিও চলে আসলাম তাদের পিছন পিছন একটু কাজ দেখার, কিভাবে কাজ করে, কিভাবে মধু সংগ্রহ করে। আর এখন শীতের সময় সরিষা ফুল অনেক, এজন্য সবাই মিলে একটু মধু সংগ্রহ করাই ব্যস্ত। আর সিরাজগঞ্জে কিন্তু মধুটা খুবই পাওয়া যায়, বিশেষ করে এই এই সরিষার সময়ে। আর এখানে খাঁচাগুলো কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা হয়, কেননা এই খাঁচাগুলো যদি একটু এলোমেলো হয় তাহলে কিন্তু মৌমাছি থাকবে না, মধু সংগ্রহ করতে পারবে না। আর এই খাঁচাগুলো যে তৈরি করা হচ্ছে এখানেই হচ্ছে মৌমাছি মধু সংগ্রহ করে। আর এগুলো অবশ্যই সুন্দর করে যত্ন সহকারে কাজ করতে হয় নিখুঁতভাবে। আর ওনাদের কাজের আগ্রহটা এত পরিমাণ বেশি, আমার দেখে খুব ভালো লাগলো। আর কোনো কষ মানে ওইরকম কোনো ক্লান্ত নাই, বসে বসে আরাম করে কাজ করতে খুব ভালো লাগছে তাদের দেখে মনে হচ্ছে। তো যাই হোক, দেখে কিন্তু খুবই ভালো লাগলো, এই জন্য ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করে দেই যে সবাই আমার মতো একটু দেখুক, কারণ এই জিনিসগুলো কিন্তু গ্রামে না আসলে আমিও দেখতে পেতাম না। এই জন্য ভাবলাম যে সবার সঙ্গে একটু ভিডিও করে সবার মাঝে একটু ছড়ায় ছিটায় দেই। তো এইগুলো ভিডিও কিন্তু খুবই মানে দেখা যায় না কখনো সহজে। আর এত কাছাকাছি থাকা সত্ত্বেও যে আমি ভিডিও করলাম, এটা আমার কাছে খুব ভালো লাগলো। আর আজকের কথাগুলো যেন কেমন একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আমি ঠিক মতো গুছায় কথা বলতে পারছি না। আসলে মনটা অনেক খারাপ তাই হয়তোবা।
আর এখানে হচ্ছে আরেকটা পার্ট দেওয়া হচ্ছে। এই পার্টগুলো হচ্ছে নতুন, এই পুরাতন ভেঙে গেছে। আর এগুলো কিভাবে নতুন করা লাগে সেটাই এখন সবাই মিলে কাজ করবে। আর মধু সংগ্রহ করার আরেকটা জিনিস হচ্ছে মোম। মোমের যে একটা পাত তৈরি করা হয় একদম রুটির মতো পাতলা, এর এই হচ্ছে এটার মধ্যে হচ্ছে মধু মৌমাছিরা এই মধু সংগ্রহ সংগ্রহ করে। আর এটা হচ্ছে মোমের তৈরি। মোম দিয়েই কিন্তু মধুটা তৈরি করা হয়, নয়তোবা হয় না। আর এটা এমনভাবে সুন্দর করে সেটিং করা হয় যে এটা কোনো লড়াচড়া করে না। মৌমাছিরা এখানে সুন্দর করে বসে তারপরে মধু মধু হচ্ছে বানায়। তো এই জিনিসগুলো কিন্তু অনেক মানে নিখুঁতভাবে বসাইতে হয়। আর এটা হচ্ছে মোমের যেহেতু অনেক নরম, আর এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু মেশিনের তৈরি করা, একটাও কিন্তু হাতে তৈরি করা না। আর এখান থেকে মৌমাছি যেখান থেকে মধু নিয়ে আসে ওটা কিন্তু বেশি একটা দূরে না। আর এই হচ্ছে সরিষা বাগান, এটা এইটার জন্যই কিন্তু এই মৌমাছিগুলো মধু সংগ্রহ করে। আর এখান থেকে মধু নিয়ে তারপর হচ্ছে ওই খাঁচার ভিতর ঢুকে ঢুকে কীভাবে যেন মধুটা সংগ্রহ করে। আর এই যে এখানে মৌমাছি দেখা যাচ্ছে, এখানে মৌমাছি এত পরিমাণ মৌমাছি, মানে প্রত্যেকটা ফুলে ফুলেই মৌমাছি। আর অনেক সুন্দর করে মধু নিয়ে নিয়ে তারপরে উড়ে যাচ্ছে, আর দেখাই যায়, স্পষ্ট দেখা যায়। এখান থেকে মৌমাছি মধু সংগ্রহ করে এই খাঁচার মধ্যে নিয়ে আসে। আর এখন হচ্ছে বিকাল বিকাল আর এই সময়টা হচ্ছে মৌমাছিরা একটু বেশি থাকে। আর সন্ধ্যা সন্ধ্যা হলে তখন কিন্তু মৌমাছিগুলো থাকে না, একদম খাঁচার ভিতর চলে যায়। তো এই যে এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, সন্ধ্যার সময় হয়ে গেছে, আর মৌমাছিগুলো কিন্তু একদমই দেখা যায় না, হাতে গোনা দুই একটা মৌমাছি আছে। তো এইভাবে করে কিন্তু মৌমাছিগুলো মধু সংগ্রহ করে। যেহেতু বিকাল হয়ে গেছে এখন একদম নীরব। তো এইভাবেই মানে তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভয়েসটা একদমই ভালো হয় নাই, কথাগুলো গোছানো হয় নাই, যাই হোক ফার্স্টে আমি বলে নিছি। তো তারপরেও একটু সবাই মিলে দেখবেন কিভাবে মধু সংগ্রহ করা হয়, কিভাবে খাঁচা তৈরি করা হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।